দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে ইডিকে ব্যবহার করে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে মিথ্যে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পড়েছেন, তারই প্রতিবাদে দেশব্যাপী সোচ্চার হয়েছেন কংগ্রেস দল। তার অঙ্গ হিসেবে বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বিশ্রামগঞ্জ পোস্ট অফিসের সামনে বৃহস্পতিবার দুপুরে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল কর্মসূচি শুরু হয়। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, চড়িলাম ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট তারা মিয়া এবং বলিষ্ঠ কংগ্রেস নেতা তথা আইনজীবী কেশরাম দেববর্মা সহ আরও অনেকেই। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এদিনে বিশালগড় জেলা কংগ্রেস সভাপতি বলছেন, কংগ্রেস দলকে স্তব্ধ করে রাখতে দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন রকম মিথ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভারতবর্ষে কংগ্রেস দলে যে অবদান রয়েছে সে অবদানকে ভুলিয়ে দেওয়ার লক্ষ্যে প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ভারতীয় জনতা পার্টি। এদিনের এই বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি দুপুর একটা থেকে দুপুর দুটা পর্যন্ত চলবে।
বিক্ষোভ ধর্নাতে আমরা সামিল হয়েছি। তার কারণ হচ্ছে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্টের বিরোধিতা করতে গিয়ে এবং ভারতবর্ষের যে বর্তমান অর্থনৈতিক দুরবস্থা চলছে তার প্রতিবাদে আমাদের জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় আমাদের সকলের প্রিয় নেতা রাহুল গান্ধী যখন সক্রিয় হয়ে উঠেছেন, তাই ওনার বিরুদ্ধে মোদি শাহ ইডি এবং সিবিআইকে লেলিয়ে দিয়ে ওনাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। জাতীয় কংগ্রেসের যে ভারতবর্ষের প্রতি যে একটা অবদান, সেই অবদানকে রুখে দেওয়ার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী রাহুল গান্ধীর বিরুদ্ধে, সোনিয়া গান্ধীর বিরুদ্ধে ইডি সিবিআই এর লেলিয়ে দিচ্ছেন। তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বিশ্রামগঞ্জ পোস্ট অফিসের সামনে আমরা এই অবস্থান ধর্ণা র্যালি সংগঠিত করলাম।
কটা পর্যন্ত চলবে ধর্না?
আমাদের প্রোগ্রাম দুটো অবধি চলবে।
দুটো অবধি কি আপনারা এখানে থাকবেন, ধর্না দেবেন?
ধর্ণা দেবো।
আপনি আপনার নামটা?
আমার নাম গোপীনাথ সাহা।
কোন পদে আছেন?
Bishalgarh district Congress president.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.